এক বনে একটি হরিণ তার দুটো ছানা নিয়ে সেখানে বসবাস করত। কিন্তু পাশের বনেই বসবাস করত এক হাতি। হাতিটি ছিল খুবই ভালো, কিন্তু পাশের বনেই বাস করত একটি সিংহ। সেই সিংহটি ছিল খুব দুষ্ট। বনে যাকে পেত তাকেই সে ধরে খেয়ে ফেলতো। তার ভয়তে বনের সবাই ভয়ে ভয়ে থাকতো। হঠাৎ একদিন হলো কি,
হে হে হে, হা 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 হা, হে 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 হে। শোনো ছানারা, তোমাদেরকে নিয়ে আমি সবসময় খুব ভয় ভয় থাকি, কারণ ওই বড় হিংস্র সিংহটা যদি তোমাদের পায় তাহলে তো কসকস করে চাবিয়ে খেয়ে ফেলবে। খবরদার, তোমরা কখনো এই বনের বাইরে যাবে না, কেমন? আর শোনো, তোমরা এখন এইখানে থাকো, আমি গিয়ে হাতির সঙ্গে একটু পরামর্শ করে আসি, কারণ এইভাবে তো চলতে দেওয়া যায় না, তাহলে তো কারো ছানা বাঁচবে না, সব ছানাই ওই সিংহ খেয়ে ফেলবে। আচ্ছা মা, তাহলে তাই করো, আমরা তাহলে এখানে বসে খেলা করি।
কি রে, কি রে হরিণ, তুই আমার এখানে কি মনে করে? তোকে তো অনেক দিন যাবৎ দেখাই যায় না, তো খবর কি রে, তাড়াতাড়ি বল।
শুনুন হাতি মশাই, আমি খুব বড় বিপদে পড়ে আপনার কাছে এলাম। ওই পাশের জঙ্গলের ভয়ানক সিংহটা নিয়ে আমার খুব ভয় করছে। আমার দুটো ছানা আছে, কখন যে ওদের ধরে খেয়ে ফেলে আমি সে চিন্তায় সারা রাত ঘুমাতে পারি না। আপনি যদি আমাকে একটা বুদ্ধি দিতেন তো আমি খুব উপকৃত হতাম।
ও এই ব্যাপার, হ্যাঁ আমি আরো শুনেছি এই সিংহটা নাকি বেশ পাজি, যাকে পায় তাকেই ধরে খেয়ে ফেলে। কিন্তু এই বনে তো আমি আছি, তোদের কোনো ভয় নেই। যদি ও কোনো সময় এই বনে আসে, আমার সুর দিয়ে ধরে ও একটা আছাড় মেরে ওর হাড় গোড় ভেঙে ফেলবো। ও ভুল করেও কোনোদিন এই বনে আসবে না। কিন্তু সাবধান, তোমার ছানাপোনা যাতে ওই বনে না ঢুকে পড়ে, তুমি সেটা খেয়াল রেখো, কেমন?
আচ্ছা ঠিক আছে হাতি মশাই, আপনি যেমনটি বলছেন তেমনটি হবে। তাহলে আপনার কথায় আমি অনেকটা সাহস পেলাম, তাহলে আমি চলি, কেমন? শোনো ছানারা, তোমরা আবার খেলতে খেলতে এই বনের বাইরে চলে যেও না, তোমরা সবসময় এই বনেই থাকবে, আর না হয় ওই বনে চলে গেলে সিংহ কিন্তু তোমাদের ধরে খেয়ে ফেলবে।
মা, সেই বনটা কোথায়? আর আমরা তো কখনো অন্য বনে যাই না, আমরা এখান দিয়েই খেলা করি। এখন মা, আমরা দুজনে গিয়ে খেলা করি গিয়ে। হে হে, আমাকে ধরতে পারবে না, পায়ে ধরো দেখি, ধরতে পারবে না। সাবধান বাচ্চারা, সাবধানে খেলো যাতে ব্যথা না পাও, সাবধানে। হে হে, আমাকে ধরতে পারবে না, পায়ে ধরো দেখি, ধরতে পারবে না।
সেই হরিণ ছানা খেলতে খেলতে সিংহর গুহার কাছাকাছি চলে যায়। আর সিংহটা তখন ঘুমাচ্ছিল, তখনই তার ঘুম ভেঙে যায় আর রাগ হয়ে বলে,
কি, কার এত বড় বুকের পাটা, কার তো সাহস যে আমার এখানে এসে হাসাহাসি করে? আমার ঘুম কে ভাঙলো? আমি তাকে এখন কচ কচ করে খেয়ে ফেলবো। আরে এই তো দেখছি হরিণ ছানা। ও, কতদিন যাবত একটা হরিণ ছানা খাই না, আজকে পেয়েছি। এই দুটোকে একেবারে মজা করে খাবো। হা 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 হা।
ওরে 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 বাবা, ওরে বাবা, কে আছে? বাঁচাও বাঁচাও, হাতি আঙ্কেল, হাতি আঙ্কেল, আমাদের বাঁচাও হাতি আঙ্কেল, আমাদের পিছনে সিংহ তাড়া করেছে, আমরা ভুল করে ওই বনে চলে গিয়েছিলাম। হাতি আঙ্কেল, আমাদেরকে বাঁচাও হাতি আঙ্কেল।
হরিণ ছানা, তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে ওই বনে যাবে না। এখন সিংহ তোমাদের তাড়া তো করবেই, তোমরা আমার পিছনে দাঁড়াও, সিংহকে আসতে দাও, তারপর দেখো আমি ওর কি হালটাই না করি। আর ও আমাকে দেখলে তো এক পাও সামনে আসবে না। কি রে, কি রে সিংহ, কি মনে করে এলি? তুই তো দেখছি সাহস মন্দ নয়। তুই এই হরিণ ছানার পিছন পিছন আমার সামনে এসে পড়েছিস, এখন তোর আর রক্ষে নেই। এই যে আমার সুর দেখছিস, সুরটা ধরে তোকে একটা আছাড় মেরে তোর মেরুদণ্ড ভেঙে ফেলবো। বাঁচতে চাস তো তাড়াতাড়ি এখান থেকে পালা।
সে আর প্রয়োজন হবে না হাতি মশাই, আমি তো আপনার সাথে এমনিতেই দেখা করতে আসছিলাম আর কি। আপনাকে কতদিন যাবৎ দেখি না, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমাকে মারবেন না হাতি মশাই।
ঠিক আছে যা, তুই আর কখনো এ মুখ হবি না, কথা যাতে মনে থাকে।
তারপর সিংহ সেখান থেকে চলে যায়, আর সিংহ কখনো সেই বনে আসে না, আর সেই হরিণ ছানা দুটো আর কখনো সেই বনে যায় না। তারপর তারা খুব সুখে শান্তিতেই বসবাস শুরু করে।